একটা কামের নাই ছাড়া। সকালে উইঠা পড়াইতে গেছে, আইসা যে চেদা মেরা শুইছে এখনো উঠে না, উঠার কোনো নাম নাই।
আমি তো তাও কাজ করতেছি, নিজে ফোন চালায় চালায় কাজ করতে ইয়া করতেছে, বকবক করতেছে।
আমি ফোন চালাইছি, তুই তো আমারে খাটাইলি, বুয়ার কাম দি করাইলি, নাস্তা আইনা দে,
তোর তোর লুঙ্গি এটা কি, তোর লুঙ্গি এটা কি এখানে থাকার জায়গা বল?
লুঙ্গি আমি রাখছি, তুই তো বন্ধু হিসেবে যেটা চাপাইতে পারো, চাপা।
যা।
এগুলা কোন ব্যবহার? লুঙ্গিটা গুছা।
তারপরে এই যে তোর বাল ছাল এগুলো ফালা।
কি অবস্থা এইসব ব্যবহার, এগুলা কি?
তারপর এগুলা কি, এটা কি?
এটা ব্লুটুথ, ষোলোশো দশ টাকা দিয়ে কিনছি, কাপ ফালাইস না।
ধর স্যার এটা, ও আচ্ছা সরি। না
আরেকজন হাজির হয়েছে ঝগড়া করতে। ধর এটা ফালাইস না। একটা কামের না ছাড়া খালি আইসা সারাটা দিন শুয়া থাকে, বইসা থাকে, একটা কামের না। আমার খালি অর্ডার করবে, নাস্তা না দে, এই চা না দে। কি করছে দেখেন, দেখেন, একটা টক দই খাইছে, টক দইটা খায় তো মানুষ ভালো করে না লাগায়, কে খাইছে?
হ্যাঁ আমি খাইছি, তুই খাস নাই?
একটা যদি কাম করতো ঠিক মতো তাইলে কইতাম যে ঠিক আছে এই পোলাটারে দিয়ে কিছু হইব। বিয়ার পর তো বউয়ের কাছে খালি কুতা খাইব।
আহ বাবা, তুমি মনে কত কাজ করো, এই যে খাইছোস যে এখানে পালাইও দিছোস।
আমি সারাদিন কাম করতেই থাকি, একটা কামের নাই ছাড়া পারবো খালি ঝগড়া করতে সারাটা দিন। কি ফালাইলি তুই এটা?
আরে কি
কি আছিল?
স্টিকার মনে হয় যায়নি, এখানের মধ্যে যা থাকবে সব ফালাই দিব, এবার খুঁজে নে, পারবো না।
কি এর স্টিকার? কাম করে করে ঠিক আছে, এমন ভাবে কাম করে মনে হয় জোর করে কাম করে। এনে কি আমি একলা থাকি এই ঘরে? তুইও তো থাকস, তুই কাম করবি না তো কে করবো?
তো আমি আমিও কি একলা থাকি, তুইও থাকো, কাজ কর।
দেখেন একটা শার্টের ঝুলাই রাখছে আজকে তিন দিন ধরে এই আলমারির উপরে।
এটা আমার শার্ট, এটা তোর শার্ট।
তোরই শার্ট, এটা তোরই শার্ট।
হ্যাঁ আমি এমন ঘর ঘর শার্ট জীবনও পরি।
ঘর ঘর দেখা মস্কে আমি আলমারি খুললাম মানুষে।
দেখা আমার শার্ট না
এখন তো আবার পচাবি, তোর ভিডিও দেখে কয়জন, যে কয়জনে দেখে দেখে তো তোরে সবাই চিনে।
চিনবে, কারণ ভিডিওতে সবসময় আমি থাকি।
হ্যাঁ এই যে আমি তো আমার চেহারা দেখাইতেছি, এই যে কি একটা ঝুলাই রাখছিস যে এই জায়গায়, এটা লেগে আমার দেখানো যাইতেছে।
কন্টেন্টের মালিক, কন্টেন্টের নামে তো সবসময় বাজে জিনিস ছাড়ো।
বাজে জিনিস কি ছাড়ছি? খারাপ কিছু ছাড়ছি?
তোর ভিডিওতে যদি পাঁচ ডলার ইনকাম হয়, তিন ডলারই আমার জন্য। ম্যাক্সিমাম ভিডিওতে আমিই আছি। এই যে এখনো আমার নিয়ে ভিডিও করতেছস, তো এটাই তো ম্যাক্সিমাম ভিডিওতে আমি।
ঢং করিও না, আসছে। আল্লাহ দেখ তুই কাজ করতেছিস দেখাইতে হইব না।
তারপর তারপর যেমন
আন্টি আন্টি আমারে ফোন করে সবসময় বলছে যে ওরে দিয়ে কাজ করাবা, কাজ করালেও শরীরটা সবসময় ফিট থাকবো।
তারপর যেমন যেমন ওই দিন আমি নাস্তা বাজতেছে, ওটা আমার নিয়ে ভিডিও করছিস। তো ম্যাক্সিমাম ভিডিও তো আমারই নিয়েই করস।
ও অবশ্যই, মানুষ তো কাউরে না কাউরে দিয়ে উঠে, তাই না?
তো তো পেজটা উঠতেছেও
তো আমি তোরে দিয়ে উঠবো, সমস্যা কি আছে?
পেজটা উঠতেছেও আমার জন্য।
আসছে পেজ উঠতেছে ওর জন্য।
All credit goes to me.
লুঙ্গিটা ভালো করে গুছা, কথা কম ক।
হুম, এটা তো মনে হয় হাইগে দিছিস, কি গন্ধ, ছি।
কি অবস্থা? আমি হাঁটছি তুই দেখছো?
এগুলা কি? এগুলা আমি ফালাই দিব এখন।
এই আমার শার্ট, এই আমার শার্ট,
তুই আমার লুঙ্গি গুছা, আমি তো শার্ট গুছাই দিব।
আমার শার্ট হুম গামের গন্ধ হয়ে গেছে।
ছি, হাইস্টা মার্কা গন্ধ শরীরের থেকে।
এগুলো ধুইতে হইবে। আরে আজকে রোদ উঠে নাই, ধুইতে হইবে। এগুলো থাক, তো লুঙ্গিটা
কাম করলে ভালো কইরা কাম করবি, এরকম ছদ্দর বদ্দর কাম করবি না।
করবো, কাজ করতেছে এটাই অনেক।
করবো। টেবিলটা ভালো করে গুছা,
তো লুঙ্গিটা ফালা
টেবিল ভালো করে গুছা।
গুছাবো।